মাদ্রাসায় ছাত্রদলের সম্মানিত গাছুয়া ছাত্রদল ছাত্রদলের সভাপতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, তিনি আমাকে এখানে দাঁড়িয়ে কিছু কথা বলার তৌফিক দান করেছেন। বাংলাদেশের ক্লান্তিকাল মুহূর্তে বাংলাদেশের রাখাল রাজা হিসেবে যে মানুষটি বাংলাদেশের মানুষকে প্রেরণা জুগিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার বেহেশত নসিব করি, সকলে বলে আমিন। মমতাময়ী মা, যে মায়ের মাতৃস্নেহে তিল তিল করে বেড়ে ওঠা ছাত্র সংগঠন আজ দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠনে পরিণত হয়েছে। সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, উত্তরাঞ্চলের কৃতি সন্তান দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজধানী ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আমরা তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে দ্রুত সুস্থ করে দেন। আজকে গাছুয়া ইউনিয়ন বিএনপি যুব দল এবং ছাত্র দল এবং গাছুয়া কাটগড় ইসলামী ফাজিল ডিগ্রি মাদ্রাসা স্বেচ্ছাসেবক দল সহ আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথিবৃন্দ এবং আমার সামনে যারা উপস্থিত রয়েছেন সে মাঠের কর্মীবৃন্দ, নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি মেধা মনন সৃজনশীলতার বিদ্যাপীঠ গাছুয়া কাটগড় ইসলামী ফাজিল ডিগ্রি মাদ্রাসা ছাত্র দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। স্বৈরাচারী শেখ হাসিনা মুক্ত নতুন বাংলাদেশ গঠনে যেই সকল মেধাবী ছাত্ররা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, যাদের আত্মত্যাগের কারণে আজকে তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশের মাটিতে পদার্পণ করতে পেরেছে, আমরা সেই সকল শহীদ ভাইদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করেন, দান করুন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে এই দেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কে শুধু দুইটি কারণে ভালোবাসে। একটি হচ্ছে ভালোবাসা, এ দেশের মানুষ, সাধারণ মানুষ, জনগণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমানকে মন থেকে ভালোবাসে। এই জন্যই তো আপনারা এখানে উপস্থিত হয়েছেন, তাই না? সুতরাং আগামীর যে নির্বাচন, ও নির্বাচনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অহংকার, তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমানের হাতকে সংগঠিত করে আমরা মাঠে থেকে, রাজপথে থেকে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ জাতীয় দল বিএনপি কে ক্ষমতার আসনে আসন করাবো ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আরেকটি কারণ হচ্ছে শৃঙ্খলা। আপনারা যারা নেতাকর্মী রয়েছেন, নেতৃবৃন্দ রয়েছেন, আপনারা সব সময় একটা কথা মাথায় রাখবেন, আপনারা যত বেশি শৃঙ্খলিত হবেন, এই দেশের মানুষ, সাধারণ জনগণ আপনাদেরকে তত বেশি ভালোবাসবে। আর যদি আপনারা শৃঙ্খলিত না হন, যদি মনে করেন এখানে শুধুমাত্র একজন কথা বলতে পারবে, শুধু আপনি, তাহলে আগামীতে আপনিও কথা বলার সুযোগ পাবেন না। সুতরাং আমি বলতে চাই, যদি এই পার্টি শৃঙ্খলিত থাকে, যদি এই পার্টি মানুষের মনোভাব বুঝে, তাহলে আগামীতে বাংলাদেশ বিনির্মাণে বিএনপির বাইরে অন্য কোন শক্তি মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না।
সময় খুব সংক্ষিপ্ত, পরিশেষে আমি বলতে চাই, হিংসা ও প্রতিশোধের রাজনীতির বিপরীতে সকল মত মতের সমন্বয়ে বাংলাদেশি জাতীয়তাবাদী আধিপত্যের রাজনীতির ভিত্তিতে একটি হিংসা বৈষম্যহীন বাংলাদেশ গঠন করাই হোক আগামী দিনের অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশ নায়ক জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। সবার আগে, সবার আগে, সবার আগে বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।